আগে আমার গল্প শোনো সেই বললো শুনবো না সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার না ও সব বাজে আমি বল না তোমার জন্য নতুন করে লিখবো তবে সেই বলল সত্যি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকে আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনামুক্ত একটি অনেক তল্লাটে একজনকে মনে হলো ওর মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকেই তুমি কীসে মেঘপালিকা তুমি কিসে সে হচ্ছে মণি তুনে আমার অসুখ মণি তোনে আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে সে বললো সকে আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক কষলায় চুল থেকে আমার পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য মিলিয়ে বৃষ্টিপাত দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গে শুধু কাগজ কলম একাই থাকব একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকতে যেরূপ কথা সেরূপ কথা আমার একা ঘাড় গুজে দিনে লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিনে মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়লো সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এ অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় গোড়ামেই খড়িনি কিশোর বেলা সেই হরিণী নমস্কার